মেগা সিরিয়াল বিষয়টাকে একটু ছোট চোখে দেখেন, তো দেখতেই পারেন, তাদের নিজস্ব মতামত। কিন্তু আমরা সেটা কখনোই দেখি না, কারণ যেহেতু এটা আমাদের রুজি রুটি, এটা আমাদের পুজো, এটা আমাদের প্যাশন, আমাদের ভালোবাসা, সবটাই এটা। তো আমরা যদি এটাকে ছোট করি তাহলে নিজেদের ছোট করা হয়।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আমরা আজকে রয়েছি সানবাংলার নতুন সিরিয়াল কোন সে আলোর স্বপ্ন নিয়ে শুটিং স্টুডিওতে রয়েছি, তবে বর্তমানে আমরা মেকআপ রুমে রয়েছি। আর আমার সঙ্গে রয়েছেন, দেখতেই পাচ্ছেন, উদয়ন সিংহ রায়, মানে সপ্তর্ষি রায়। আমার তো একদমই খুব কাছের একজন প্রিয় মানুষ উদয়ন সিংহ রায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে সিরিয়ালে নতুনভাবে আসছে খুব তাড়াতাড়ি। দাদা, প্রথমে বলো কেমন আছো বলো?
ভালো আছি, নমস্কার। আর আমাদের কাছে কি বলতো, আমাদের কাছে এই এক একটা সিরিয়াল মানে আমাদের কাছে এক একটা পরিবার, যেটা আমি আমার সব জায়গাতে আমি একই কথাই রিপিট করি, কিন্তু যেটা সত্যি সেটা তো আর পাল্টাবে না।
হুম
তো এটা আমাদের কাছে একটা নতুন পরিবার, এবং এই পরিবারগুলো কি হয় যে যেরকম ধরো এর আগে আরও অনেকগুলো পরিবারে আমরা ছিলাম, তো এক একটা পরিবার ভেঙে গেছে, আবার একটা নতুন পরিবার সৃষ্টি হয়েছে। তো আমাদের কি হয়, শুধু পরিবার তো বটেই, তার সঙ্গে আমি মনে করি যে এটা এক একটা সিলেবাস। মানে ধরো এর আগে আমরা যে সিরিয়ালগুলো করেছি সেটা এক একটা এক একটা সিলেবাস। সেখানে আমরা অনেক কিছু ভুল করেছি, অনেক কিছু ঠিক করেছি, অনেক কিছু শিখেছি, কোনগুলো এমন অনেক কিছু করা উচিত নয় সেগুলো সেই জ্ঞানগুলো সেখান থেকে অর্জন করেছি, দিয়ে সেগুলো এই যে নতুন সিলেবাস সেখানে তার ইমপ্লিমেন্টেশন করতে চাই, আবার এখান থেকেও নতুন কিছু শিখি। তো আমার মনে হয় এই পরিক্রমাটা জারি থাকে। এবং এই যে মেগা সিরিয়াল ফরম্যাট, আমি জানি আমার অনেক অভিনেতা বন্ধুবান্ধব আছেন বা অনেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আছেন যারা এই মেগা সিরিয়াল বিষয়টাকে একটু ছোট চোখে দেখেন, তো দেখতেই পারেন, তাদের নিজস্ব মতামত। কিন্তু আমরা সেটা কখনোই দেখি না, কারণ যেহেতু এটা আমাদের রুজি রুটি, এটা আমাদের পুজো, এটা আমাদের প্যাশন, আমাদের ভালোবাসা, সবটাই এটা। তো আমরা যদি এটাকে ছোট করি তাহলে নিজেদের ছোট করা হয়। আমি শুধু একটা কথাই বলবো যে অ্যাজ এ পারফর্মার মেগা সিরিয়ালের থেকে, মানে অভিনয়ের দিক থেকে দেখতে গেলে মেগা সিরিয়ালের থেকে ভালো প্ল্যাটফর্ম নেই যে এরকম টানা একটা ওয়ার্কশপ কেউ তোমাকে দেবে। তো আমি যতটুকু যা শিখতে পেরেছি সেটা প্রথম জীবনে থিয়েটার আমাকে শিখিয়েছে, এবং পরবর্তী জীবনে আমি যখন সিরিয়ালের জগতে এসেছি বা সিনেমা যাই বলো সবটা নিয়ে, তো বেশিটা আমাকে এই সিরিয়ালের জগতেই শিখিয়েছে।
একদমই তাই, শেষ করবো, মনে হয় খুব ব্যস্ত শিডিউল রয়েছে, ডাকতে চলে এসছে।
না, দাঁড়িয়ে আছে, যে কাজটার জন্য আসা সেই কাজটার জন্য যেতে হবে।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ,
শেষে সিরিয়াল নিয়ে যদি একটু কিছু বলে দাও, কবে কোথায় কিভাবে দেখতে পাবে?
সবাই এতদিনে জেনে গেছেন যে সানবাংলায় আগামী 30 তারিখ থেকে প্রতিদিন রাত্রি 8টায় আসছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে। তো কোন সে আলোর আর কি স্বপ্ন নিয়ে আসছে সেটা আপনাদেরকেই দেখে বলতে হবে। আমরা শুধু চেষ্টা করছি যে খুব ধীরে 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 একটা স্বপ্ন বোনা, যে স্বপ্নটা বাস্তবায়ন হবে আপনাদের ইচ্ছে, আপনাদের ভালোবাসায়। নমস্কার।
একদমই তাই, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে তো দেখতেই হবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে আগামী 30শে সেপ্টেম্বর থেকে প্রত্যেক দিন রাত ঠিক 8টায় শুধুমাত্র সান বাংলায়। আর বাংলা বিনোদনের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।